নমস্কার। আজকে আমরা পশ্চিমবঙ্গের এসআইআর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রক্রিয়ার জন্য কি কি কাগজপত্র দরকার, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, এই প্রক্রিয়াটা রাজ্যের নাগরিকদের পরিচিতি সংক্রান্ত। আর ঠিক কোন কোন ডকুমেন্ট লাগবে তা নিয়ে অনেকের মনেই কিন্তু প্রশ্ন আছে।
ঠিক। আমাদের কাছে একটা মানে গাইডলাইন বা বলতে পারেন একটা চার্ট মতো আছে।
হ্যাঁ, যেখানে বিভিন্ন বয়সের ভোটারদের জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা বেশ পরিষ্কার করে বলা আছে।
আমরা আজকে ওই নির্দেশিকাটাই ভালো করে দেখব, যাতে পুরো ব্যাপারটা মানে জলের মতো পরিষ্কার হয়ে যায়।
অবশ্যই। লক্ষ্যটা হলো এই গাইডলাইনটা খুঁটিয়ে দেখে বোঝা যে পশ্চিমবঙ্গের নাগরিকরা বিশেষ করে তাদের বয়স আর পুরনো ভোটার লিস্টের নাম আছে কি নেই, তার ভিত্তিতে ঠিক কি কি কাগজ রেডি রাখবেন।
একদম, কারণ সঠিক তথ্য জানা থাকলে মানে পুরো প্রসেসটা অনেক স্মুথ হয়।
তা তো বটে। এই ইনফরমেশনটা জানা পশ্চিমবঙ্গের সবার জন্য খুব জরুরি, যারা এই এসআইআর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রক্রিয়ার অংশ হবেন। আগে থেকে তৈরি থাকলে অযথা হয়রানি এড়ানো যায়। জন্য নিয়মটা কিন্তু সত্যি সবচেয়ে সহজ রাখা হয়েছে এই নির্দেশিকা অনুযায়ী।
কি কি লাগবে এদের?
দেখুন, এদের ক্ষেত্রে মূলত দুটো জিনিস লাগছে। এক নাম্বার হল দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতায় ওনার নামটা আছে সেই পাতার একটা পরিষ্কার জেরক্স কপি।
আচ্ছা, শুধু ওই পাতাটার জেরক্স।
হ্যাঁ, আর দুই নম্বর হল আবেদনকারীর নিজের একটা রিসেন্ট রঙিন ছবি।
বাহ, তাহলে তো ব্যাপারটা খুবই সোজা সাপটা মনে হচ্ছে। দু হাজার দুই লিস্টের পাতার কপি আর নিজের একটা ছবি, ব্যাস।
হ্যাঁ, একদম। এই গ্রুপের জন্য বাড়তি কোনো কাগজপত্রের কথা কিন্তু বলা নেই।
হুম।
এদের জন্য প্রসেসটা কতটা সহজ রাখা হয়েছে সেটা বেশ লক্ষণীয়। এর একটা কারণ হয়তো হতে পারে যে দু হাজার দুই সালের লিস্টে নাম থাকাটাকেই তাদের তখনকার বসবাস বা নাগরিকত্বের একটা মানে প্রাথমিক প্রমাণ হিসেবে ধরে নেওয়া হচ্ছে।
আচ্ছা, তাই হয়তো আর এক্সট্রা কিছু লাগছে না।
সম্ভবত সেটাই কারণ। তাই অতিরিক্ত প্রমাণের আর দরকার পড়ছে না এই প্রথম বিভাগের জন্য।
হুম, যুক্তিটা বোঝা গেল। নিয়মটা শুনতে সহজ লাগছে বটে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্টের পাতাটা খুঁজে বের করা, এটা অনেকের জন্য একটু চাপের হতে পারে না? মানে এত পুরনো কাগজ।
হ্যাঁ, সেটা একটা বাস্তব সমস্যা হতেই পারে, অবশ্যই হতে পারে। নির্দেশিকা নিয়মটা সহজ করেছে, কিন্তু ডকুমেন্টটা জোগাড় করাটা সবসময় সহজ নাও হতে পারে।
ঠিক।
যাই হোক, নিয়ম অনুযায়ী এটাই হলো প্রথম গোষ্ঠীর জন্য দরকারি কাগজপত্র।
বেশ, এবার তাহলে একটু মানে পরের ধাপে যাই, একটু জটিল পরিস্থিতির দিকে।
হ্যাঁ, পরের বিভাগটা।
নির্দেশিকায় দ্বিতীয় যে ভাগের কথা বলা আছে, তারা হলেন যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে, কিন্তু কোনো কারণে এদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল না।
হ্যাঁ, এই কেসটা একটু আলাদা।
এদের ক্ষেত্রে কি কি লাগবে, আসুন এটা একটু ভালো করে বুঝি।
এদের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকাটা আগের চেয়ে একটু মানে বেশি।
নির্দেশিকা অনুযায়ী মূলত তিনটে জিনিস দরকার।
তিনটে জিনিস কি কি?
প্রথমত, আবেদনকারীর বাবা এবং মা দুজনেরই দু হাজার দুই সালের ভোটার তালিকার জেরক্স কপি।
বাবা এবং মা দুজনেরই?
হ্যাঁ, নির্দেশিকায় কিন্তু দুজনের কথাই বলা আছে। এটা একটা জরুরি পয়েন্ট।
আচ্ছা, তারপর?
দ্বিতীয়ত, আবেদনকারীর নিজের একটা জরুরি কাগজ। এই জরুরি কাগজ বলতে কি বোঝানো হচ্ছে তার একটা লিস্টও কিন্তু ওই গাইডলাইনেই দেওয়া আছে, সেটা নিয়ে আমরা একটু পরেই আসছি।
ওহ আচ্ছা, একটা লিস্ট আছে, বেশ। আর তিন নম্বর?
তিন নম্বরটা আগের মতোই, আবেদনকারীর একটা রঙিন ছবি।
আচ্ছা, তাহলে এখানে মূল পার্থক্যটা হল বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপিটা জমা দিতে হচ্ছে।
হ্যাঁ, ঠিক।
এর কারণটা কি এটাই যে আবেদনকারীর নিজের নাম দু হাজার দুই লিস্টে নেই, তাই তার ফ্যামিলি কানেকশন বা বংশপরিচয় প্রমাণের জন্য এটা চাওয়া হচ্ছে?
অনুমান তো সেটাই করা যায়। যেহেতু নিজের নামটা দু লিস্টে নেই, তাই তার পারিবারিক যোগসূত্র প্রমাণের জন্য বাবা মায়ের তখনকার ভোটার লিস্টের নথিটা চাওয়া হচ্ছে।
আর নিজের আইডেন্টিটির জন্য ওই জরুরি কাগজ?
হ্যাঁ, নিজের বর্তমান পরিচিতি বা অন্যান্য ডিটেলসের জন্য একটা অতিরিক্ত জরুরি কাগজ দরকার হচ্ছে, যেটা তার আইডেন্টিটি বা স্ট্যাটাস প্রমাণ করতে হেল্প করবে।
এই জরুরি কাগজের লিস্টে কি কি আছে বললেন? মানে দুই একটা উদাহরণ যদি দেন।
অবশ্যই, ওই লিস্টে বেশ কয়েকটা অপশন আছে। যেমন ধরুন পেনশন পেমেন্ট অর্ডার।
আচ্ছা, পেনশন অর্ডার।
হ্যাঁ, বা ধরুন বার্থ সার্টিফিকেট।
জন্ম প্রমাণপত্র, এটাও চলবে।
হ্যাঁ, পাসপোর্ট থাকলেও হবে, অথবা স্কুল বা বোর্ডের সার্টিফিকেট।
আচ্ছা, এডুকেশনাল সার্টিফিকেটও চলবে।
হ্যাঁ, এছাড়া আছে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার শংসাপত্র, আর আছে ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট, মানে কাস্ট সার্টিফিকেট।
ও, বেশ কয়েকটা অপশন তো আছে।
হ্যাঁ, এর মধ্যে যে কোনো একটা দিলেই হবে।
বেশ, তাহলে এই দ্বিতীয় গ্রুপের জন্য ব্যাপারটা দাঁড়ালো নিজের নাম দু হাজার দুই লিস্টে নেই, তাই বাবা মায়ের দু হাজার দুই লিস্টের কপি, নিজের একটা ওই লিস্ট থেকে জরুরি কাগজ আর নিজের ছবি। নিয়মটা ক্লিয়ার হলো।
হ্যাঁ, এই তিনটে জিনিস এই বিভাগের জন্য মাস্ট।
এবার তাহলে আমরা তৃতীয় বিভাগটা দেখি। নির্দেশিকা অনুযায়ী এখানে তাদের কথা বলা হচ্ছে যাদের জন্ম তারিখ পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজারের মধ্যে।
হ্যাঁ, একটা নির্দিষ্ট এজ ব্র্যাকেট।
এবং এদেরও কিন্তু নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। আগের বিভাগের সাথে এদের বার্থডেট রেঞ্জটা আলাদা। তো এদের জন্য কি নিয়মও আলাদা?
দেখুন, এখানেও একটা ইন্টারেস্টিং বা বলতে পারেন লক্ষ্য করার মতো ব্যাপার আছে।
কি রকম?
এই বিভাগের জন্যেও প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু একদম আগের বিভাগটার মতোই রাখা হয়েছে।
বলেন কি? মানে যাদের জন্ম উনিশশো সাতাশির আগে কিন্তু দু হাজার দুই লিস্টের নাম নেই, তাদের যা যা লাগছে, এদেরও ঠিক তাই তাই লাগছে।
হ্যাঁ,
যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু চারের মধ্যে, আর নাম নেই দু হাজার দুই লিস্টে।
একদম তাই। তাদেরও লাগবে এক, বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার তালিকার ফটোকপি।
আচ্ছা।
দুই, আবেদনকারীর নিজের একটি জরুরি কাগজ, ওই একই লিস্ট অনুযায়ী।
হুম।
আর তিন, একটা রঙিন ছবি, কোনো পার্থক্য নেই।
আশ্চর্য তো, জন্ম তারিখের এত বড় একটা রেঞ্জ, প্রায় সতেরো বছর।
হ্যাঁ।
আর তারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিলেন না। এই দুটো ফ্যাক্টর থাকা সত্ত্বেও নিয়মটা আগের গ্রুপের, যারা উনিশশো সাতাশির আগে জন্মেছেন এবং লিস্টে নেই।
হ্যাঁ, নির্দেশিকা অনুযায়ী নিয়মটা একই রাখা হয়েছে।
এটা কেন? এর কোনো ব্যাখ্যা আছে? মানে এই মিলটা একটু অদ্ভুত লাগছে, বয়সের এত তফাত অথচ নিয়ম এক।
উৎস বা নির্দেশিকায় এর কারণ কিন্তু ব্যাখ্যা করা নেই। তবে একটা কারণ হয়তো হতে পারে যে মানে এই পুরো প্রক্রিয়াটার জন্য মূল ডিসাইডিং ফ্যাক্টরটাই হল দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকা বা না থাকা।
কি? আচ্ছা।
যদি নাম না থাকে, তাহলে আবেদনকারীর বয়স যাই হোক না কেন, অন্তত এই দুটো গ্রুপের ক্ষেত্রে প্রসেসটা একই রাখা হয়েছে। অর্থাৎ ফ্যামিলি লিঙ্ক, বাবা মায়ের নথি আর পার্সোনাল আইডেন্টিটির এক্সট্রা প্রুফ, জরুরি কাগজ জমা দিতে হবে। বয়সটা এখানে হয়তো গৌণ হয়ে যাচ্ছে।
হুম, বোঝা গেল। মনে হচ্ছে যেন দু হাজার দুই সালের ভোটার লিস্টটাকেই একটা বেস লাইন বা মাইলস্টোন হিসেবে দেখা হচ্ছে এই পুরো প্রক্রিয়ায়।
হ্যাঁ, নাম আছে কি নেই, এটাই যেন মেন ডিভিশন লাইন তৈরি করছে।
হুম, আপনার পর্যবেক্ষণটা ঠিকই মনে হচ্ছে, অন্তত গাইডলাইনের স্ট্রাকচার দেখে তো তাই মনে হয়।
হ্যাঁ।
বেশ, ব্যাপারটা ক্লিয়ার হলো। এবার চলুন চতুর্থ আর শেষ বয়সভিত্তিক বিভাগটা দেখি, যাদের জন্ম দোসরা ডিসেম্বর দু হাজারের পরে।
হ্যাঁ, সবচেয়ে নতুন জেনারেশন, যারা এই প্রক্রিয়ার আওতায় আসতে পারেন।
যারা হয়তো রিসেন্টলি ভোটার হয়েছেন বা হবেন, তাদের জন্য নিয়মটা কি? এদের জন্য নিশ্চয়ই আলাদা কিছু থাকবে।
এখানেও মানে হয়তো আপনার ধারণার উল্টোটাই সত্যি।
মানে?
প্রয়োজনীয় কাগজপত্র ঠিক আগের দুটো বিভাগের মতোই রাখা হয়েছে।
কি বলছেন! এদেরও, যাদের জন্ম দু হাজারের পরে?
হ্যাঁ, তাদের ক্ষেত্রেও ওই একই তিনটে জিনিস লাগবে। এক, বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার তালিকার ফটোকপি।
আচ্ছা।
দুই, আবেদনকারীর নিজের একটি জরুরি কাগজ, ওই একই লিস্ট থেকে যে কোনো একটা।
ও।
আর তিন, আবেদনকারীর একটি রঙিন ছবি।
আমি তো ভেবেছিলাম এই একদম নতুন জেনারেশনের জন্য নিয়মটা হয়তো একটু অন্যরকম হবে, কিন্তু আপনি বলছেন এখানেও সেই একই পেপারস লাগবে যা উনিশশো সাতাশির আগে জন্মানো, লিস্টে নাম নেই, বা উনিশশো সাতাশি থেকে দু হাজারের মধ্যে জন্মানো ব্যক্তির জন্য দরকার।
হ্যাঁ, নির্দেশিকা অনুযায়ী এটাই নিয়ম। দেখুন, তাহলে তিনটে গ্রুপ হল: জন্ম উনিশশো সাতাশির আগে, জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজারের মধ্যে, আর জন্ম দু চারের পরে, যাদের কারোরই নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাদের সকলের জন্যই প্রয়োজনীয় কাগজপত্রের তালিকাটা একই রাখা হয়েছে।
হ্যাঁ। তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো, খুব সহজ করে বললে?
হ্যাঁ।
যদি কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, তাহলে তো খুব ভালো, শুধু সেই লিস্টের পাতার জেরক্স আর ছবি দিলেই হয়ে যাচ্ছে।
ঠিক।
কিন্তু যদি নাম না থাকে, তাহলে তিনি আঠারোশো সাতাশির আগে জন্মান বা আঠারোশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে অথবা দু হাজার চারের পরে, মানে বয়স যাই হোক না কেন, সকলের ক্ষেত্রেই নিয়মটা একই।
হ্যাঁ।
বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি আর নিজের একটা জরুরি কাগজ জমা দিতেই হবে, আর সাথে অবশ্যই রঙিন ছবি।
একদম ঠিক ধরেছেন। এটাই হলো এই নির্দেশিকার মূল স্ট্রাকচারটা। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকা ব্যক্তিদের জন্য বয়স নির্বিশেষে তাদের ফ্যামিলির লিঙ্ক, বাবা মায়ের দু হাজারের নথি আর পার্সোনাল আইডেন্টিটির একটা এক্সট্রা প্রুফ, জরুরি কাগজ দেওয়াটা এই নির্দেশিকা অনুযায়ী ম্যান্ডেটরি করা হয়েছে।
আচ্ছা, আমরা বারবার এই জরুরি কাগজের কথা বলছি, যেটা ওই শেষ তিনটে গ্রুপের সবার জন্য লাগছে, যাদের নাম দু হাজার দুই লিস্টে নেই।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি বললেন উৎসেতে এই জরুরি কাগজের একটা নির্দিষ্ট লিস্ট দেওয়া আছে, সেটা একবার একটু ডিটেলে দেখে নেওয়া দরকার। কি কি অপশন আছে বললেন যেন?
অবশ্যই। লিস্টটাতে মোট ছটা অপশনের কথা বলা আছে। আসুন দেখে নিই কি কি।
বলুন।
এক নম্বর, পেনশন প্রদানের আদেশ বা পেনশন পেমেন্ট অর্ডার, যারা পেনশন পান তাদের জন্য এটা।
হুম আচ্ছা।
দুই নম্বর, জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট, মানে পৌরসভা বা পঞ্চায়েত থেকে দেওয়া বার্থ সার্টিফিকেট।
ঠিক ঠিক।
তিন নম্বর, পাসপোর্ট, ইন্ডিয়ান পাসপোর্ট।
হুম।
চার নম্বর, বোর্ড বা স্কুল সার্টিফিকেট, মানে মাধ্যমিক বা তার ইকুইভ্যালেন্ট পরীক্ষার বোর্ড সার্টিফিকেট হতে পারে বা স্কুল লিভিং সার্টিফিকেটও হতে পারে হয়তো।
আচ্ছা, এডুকেশনাল ডকুমেন্ট।
হ্যাঁ। পাঁচ নম্বর, স্থায়ী বাসিন্দা শংসাপত্র বা পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, যেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন দেয়।
আর?
আর ছ নম্বর হল ওবিসি এসটি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট, যেটা সংশ্লিষ্ট দপ্তর থেকে ইস্যু করা হয়।
বাহ, লিস্টটা তো বেশ ডাইভার্স বলতে হবে। মানে এখানে সরকারি ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের পেনশন প্রমাণ আছে, আবার basic identity proof, birth certificate, passport আছে, এডুকেশনাল প্রুফ আছে, রেজিডেন্স প্রুফ আছে, আবার সোশ্যাল আইডেন্টিটি প্রুফও, কাস্ট সার্টিফিকেটও আছে।
হ্যাঁ। ঠিক। এই ভ্যারাইটিটাই কিন্তু ইন্টারেস্টিং। এর মানে হল আবেদনকারীর সিচুয়েশন আর তার কাছে কি ধরনের ডকুমেন্ট থাকার সম্ভাবনা বেশি, সেটার উপর ভিত্তি করে মাল্টিপল অপশন রাখা হয়েছে।
ঠিক, যেমন একজন স্টুডেন্টের কাছে হয়তো পাসপোর্ট বা পেনশন অর্ডার নেই।
হ্যাঁ, কিন্তু তার স্কুলের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট থাকার চান্স বেশি।
আবার একজন গ্রামের লোকের কাছে হয়তো পার্মানেন্ট রেজিডেন্স সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট বেশি অ্যাভেলেবেল।
একদম।
তাহলে এর আসল সিগনিফিকেন্সটা কি? এটা কি বিভিন্ন সামাজিক অর্থনৈতিক অবস্থায় থাকা মানুষদের জন্য একটা সুবিধা করে দেওয়ার চেষ্টা?
হতেই পারে। মানে শুধু এক দু রকম স্পেসিফিক কাগজের ওপর জোর না দিয়ে অনেকগুলো অপশন রাখা হয়েছে, যাতে মানুষ তাদের কাছে যে ডকুমেন্ট আছে সেটা দিয়েই অ্যাপ্লাই করতে পারেন।
এটা হয়তো প্রসেসটাকে আরও ইনক্লুসিভ করার চেষ্টা, যাতে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মানুষ নিজেদের এলিজিবিলিটি বা আইডেন্টিটি প্রমাণ করতে পারেন।
অবশ্যই। এই অপশনগুলো না থাকলে অনেকের পক্ষেই হয়তো ডকুমেন্ট দেওয়াটা মুশকিল হয়ে যেত। যেমন সবার কাছে তো আর পাসপোর্ট বা পেনশন অর্ডার থাকে না।
তা ঠিক, কিন্তু স্কুল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট অনেকের কাছেই থাকে। আবার রেসিডেন্স বা কাস্ট সার্টিফিকেটও অনেকের পরিচয়ের জরুরি দলিল।
হুম।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে মনে, লিস্টটা ডাইভার্স হলেও অপশন তো মাত্র ছটা।
হ্যাঁ।
এমন সিচুয়েশন কি হতে পারে না যেখানে একজন ব্যক্তির কাছে এই ছটার একটাও নেই বা জোগাড় করা খুব কঠিন?
হ্যাঁ, হতে পারে।
সেক্ষেত্রে এই গাইডলাইনে কি কোনো অল্টারনেটিভ পথের কথা বলা আছে, নাকি ধরে নেওয়া হচ্ছে এই ছটার মধ্যে একটা থাকবেই?
দেখুন, আমাদের কাছে যে নির্দেশিকা বা চার্টটা আছে, তাতে আপাতত এই ছটা অপশনের কথাই বলা আছে। এর বাইরে কোনো অপশন বা কোনো স্পেশাল কেসের কথা বলা আছে কিনা, সেটাই উৎস থেকে ক্লিয়ার হচ্ছে না।
হ্যাঁ।
এটা একটা খুব ভ্যালিড পয়েন্ট কিন্তু, যে লিস্টটা ইনক্লুসিভ করার চেষ্টা করলেও সবার জন্য যথেষ্ট কিনা, সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
ঠিক। অনেক সময় রিয়ালিটি তো থিওরির থেকে আলাদা হয়। যাই হোক, আপাতত যে ইনফরমেশনটা আছে আমরা সেটাই তুলে ধরছি। তাহলে পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেওয়া যাক, যাতে শ্রোতাদের বুঝতে সুবিধা হয়।
নিশ্চয়ই। মানে সামারি করলে পশ্চিমবঙ্গে এসআইআর দু প্রক্রিয়ার জন্য কি কি পেপার্স লাগবে, সেটা মেনলি দুটো জিনিসের উপর ডিপেন্ড করছে।
কি কি?
এক নম্বর হল আবেদনকারীর নাম দু হাজার দুই সালের ভোটের লিস্টে ছিল কি না।
আচ্ছা।
আর দুই নম্বর হল যদি না থাকে, তাহলে তার বয়স যাই হোক না কেন, উনিশশো সাতাশির আগে, উনিশশো সাতাশি, দু বা দু হাজার চারের পরে জন্মানো, নিয়মটা কিন্তু একই থাকছে।
এবং নিয়মটা হলো, যদি দু লিস্টে নাম থাকে,
তাহলে শুধু সেই লিস্টের পাতার ফটোকপি আর যদি দু হাজার দুই লিস্টে নাম না থাকে?
আর রঙিন ছবি। তাহলে বাবা ও মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের ফটোকপি, নিজের একটা জরুরি কাগজ, ওই ছটা অপশনের লিস্ট থেকে যে কোনো একটা, আর নিজের রঙিন ছবি।
একদম ক্লিয়ার। হ্যাঁ, এটাই হলো মূল কাঠামো যা আমাদের আলোচ্য উৎস থেকে পাওয়া যাচ্ছে। প্রতিটা ক্যাটেগরির জন্য রিকোয়ারমেন্ট আলাদা করে বলায় কনফিউশন কম হওয়ারই কথা, যদি নিয়মগুলো ঠিকঠাক বোঝা যায়।
এই আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার হলো যে প্রসেসটা নির্দিষ্ট নিয়ম মেনেই চলবে, আর অ্যাপ্লাই করার আগে নিজের সিচুয়েশন অনুযায়ী ঠিকঠাক কাগজপত্র গুছিয়ে নেওয়াটা খুব দরকারি।
অবশ্যই।
এই ধরনের স্পষ্ট গাইডলাইন থাকলে খুব হেল্প হয়।
হ্যাঁ, নিয়মকানুন আগে থেকে জানা থাকলে মেন্টাল প্রিপারেশন নিতে আর সময় মতো ডকুমেন্ট জোগাড় করতে সুবিধা হয়।
ঠিক।
আলোচনা শেষে একটা অন্য প্রশ্ন মনে আসছে, যেটা এই পুরো স্ট্রাকচারটা দেখলে মনে হওয়াটা স্বাভাবিক।
কী রকম?
আমরা দেখলাম এই পুরো প্রক্রিয়াটা কিন্তু আজকের দিনের পরিচিতি বা যোগ্যতা প্রমাণের জন্য অনেক বছর আগের হিস্টোরিক্যাল ডকুমেন্টস, যেমন দু হাজার দুই সালের ভোটার লিস্ট, বা ফ্যামিলি রিলেটেড ডকুমেন্টস, যেমন বাবা মায়ের কাগজপত্রের ওপর বেশ খানিকটা নির্ভর করছে।
হ্যাঁ। ঠিক।
এটা একদিকে যেমন একটা লিঙ্ক তৈরি করছে, তেমনি অন্যদিকে একটা প্রশ্ন তুলছে।
কি প্রশ্ন?
ভাবার বিষয় হল, এমন তো অনেকেই থাকতে পারেন যাদের কাছে এই নির্দিষ্ট পুরনো নথি, মানে দু হাজার দুই সালের লিস্ট বা তাদের বাবা মায়ের ওই সময়ের ডকুমেন্ট হয়তো নেই।
হ্যাঁ, এটা হতেই পারে।
কারণ অনেক কিছুই হতে পারে, হয়তো হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বা সেই সময় তাদের বাবা মা ভোটারই ছিলেন না বা অন্য কোথাও থাকতেন।
হ্যাঁ, বাস্তবসম্মত সমস্যা। এই রকম পরিস্থিতিতে যারা আছেন, যাদের কাছে এই গাইডলাইনে চাওয়া পুরনো বা বাবা মায়ের ডকুমেন্ট জোগাড় করাটা অসম্ভব বা খুব কঠিন, তারা এই প্রক্রিয়ায় কী ধরনের বাধার মুখে পড়তে পারেন?
হুম।
এই নির্দেশিকা কি সেই সব এক্সেপশনাল কিন্তু পসিবল সিচুয়েশনগুলোর জন্য কোনো রাস্তা দেখাচ্ছে?
দেখুন, এটা একটা অত্যন্ত জরুরি আর বাস্তবসম্মত প্রশ্ন। গাইডলাইন নিয়ম তো বলে দেয়, কিন্তু প্রায়শই অ্যাপ্লিকেশনের সময় এই ধরনের জটিল পরিস্থিতি তৈরি হয় যেখানে নির্দিষ্ট নিয়মটা হয়তো সবার জন্য কাজ করে না বা কিছু মানুষের জন্য বাধা হয়ে দাঁড়ায়।
ঠিক। আমাদের কাছে যে উৎসটা আছে, তাতে এই ধরনের এক্সেপশনাল কেসের সলিউশন নিয়ে কিছু বলা আছে বলে মনে হচ্ছে না। এটা সত্যিই ভাবার বিষয় যে এই নিয়মের ছকের বাইরে যারা পড়বেন, তাদের জন্য কি ব্যবস্থা থাকবে বা তাদের কি করতে হবে।
হ্যাঁ।
আপাতত নির্দেশিকায় যা পরিষ্কার করে বলা আছে, আমরা সেটাই বিস্তারিতভাবে আলোচনা করলাম।
ঠিক। হয়তো এই প্রশ্নগুলোর উত্তর পরের কোনো নির্দেশিকা বা নোটিফিকেশনে পাওয়া যাবে। আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এসআইআর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংক্রান্ত এই আলোচনা আপনাদের কাজে আসবে।
ধন্যবাদ।